আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের আরও একটি প্রজেক্ট ডেলিভারি হলো 5.5 horse power Indian submersible pump। আর ওদিকে আছে 7.2 kilowatt solar panel.
এটা তো ঘুরায় তো যে প্লাস্টিক পাইপ দিয়ে ওই জায়গায় যায়।
তো মাস্টার পাওয়ারটেকের এ যাবৎ যত পাম্প স্থাপন করা হয়েছে তুলনামূলক পানি অনেক বেশি উত্তোলন হয়।
এটা যদি পুরোটাই যদি প্লাস্টিক পাইপ ঘুরাই দেওয়া তাহলে ওই জায়গায় পানি উঠবে না।
দেখেন কি পরিমাণ পানি, হিউজ পরিমাণ পানি। আমাদের সাবমার্সিবলে একটু পানির পার্সেন্ট সবসময় একটু বেশি থাকে, সবাই সারা বাংলাদেশে সবাই জানে এবং আমাদের পেজে দেখলেই বুঝতে পারবেন। তো এই জায়গাটায় যে প্রকল্পটি স্থাপন হয়েছে একটি দুর্গম এরিয়া, চারিদিকে মাঠ মাঠ আর মাঠ, এর মাঝখানে প্রজেক্ট।
পাইপ পানি দু তিনবার।
অনেক প্রতিষ্ঠান চেষ্টা করেও করতে পারেনি, সেখানে আমরা চ্যালেঞ্জ করে এই জায়গাটি আমরা এই প্রকল্পটি স্থাপন করেছি। দেখেন চারিদিকে হিউজ মাঠ ভেঙে এসে তারপরে আমাদের একটি চ্যালেঞ্জ নিয়ে কাজ করে আমরা সাকসেসফুলি কাজটা করলাম। তো সব কথা শেষ কথা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন। আমাদের যদি এই প্রকল্পটি আপনাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আমাদের Facebook page and YouTube channel সব জায়গায় আমাদের যোগাযোগের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।